আবারও নিয়ে আসলাম মিষ্টি আমরা কাসন্দি দিয়ে। আহ কি স্বাদ, খেতে সত্যি দারুণ হয়েছে।
মহিলারা থাকতে আমাকে যা বাড়ায় দুই মইরা যাও ভালো হইতো।
তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। বরাবরের মতো নিত্য নতুন আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম, যেটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি অবশ্যই সবার কাছে ভালো লাগবে। তো আমি নিজেই সরিষা বাটতেছি, তার কারণ হচ্ছে আমরা নিজেরাই আমরা খাবো, তো সরিষা বেটে দিবে কি, এটা হচ্ছে সমস্যা। এই জন্য আমি নিজেই বাটতেছি। আর হচ্ছে সরিষা বাটতে অতটা কষ্ট হয় না, তো একটু পানি দিলে বাটতে অনেকটা সুবিধা হয়ে যায়, এই জন্য আমি নিজেই বাটতেছি। আর হচ্ছে আমড়াগুলো অনেকটা মিষ্টি, এই জন্য আর কি সরিষা আজকে একটু কম নিয়েছি, কারণ মিষ্টি আমরা ভিতরে অতিরিক্ত সরিষা দিলে ওগুলো খাওয়া যায় না, কারণ সরিষা এগুলো তো আমাদের নিজেদের জমির সরিষা, তো তাই অনেকটা তেজ, এই সরিষা অনেকটা তেজ। তো যারা আছেন ভিডিওটি অবশ্যই দেখবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।
মরে দিলে মশলা খুঁজে
আর এরকম ভিডিও যদি আরও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না অবশ্যই। আর যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন তাদের কাছে অবশ্যই ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন সরিষা বাটা এখনো শেষ হয়নি, মরিচ দিয়েছি, যেটা আপনারা অনেকে লঙ্কা বলেন, মানে ভাজা লঙ্কা এটাকে বলে, তো আমরা তো মরিচ বলি, এটা হচ্ছে টালা মরিচ। তো এগুলো সরিষার ভিতর দিলে তাহলে আরো টেস্ট হয়। তো হালকা লবণ দিয়ে দিছি, তার জন্য আরো টেস্ট হয়ে যাবে।
কি হইব আমরা ডরাই, কি আমরা ডরাই? আমার শার্ট আছে না লাগে
তো চলে আসলাম সেই টঙে, যেখানে আমি বসে বসে সব সময় লাইভ করি, এটা হচ্ছে সেই জায়গা। তো ওরা হচ্ছে আমরা ছোলা নিয়ে খুব বিজি, আর ওরা আমরা চলবে কি, আমরা হচ্ছে আজকে অতিরিক্ত বেশি মিষ্টি আমরা, এই জন্য ওরা আমরা দিয়ে আর কাসন্দি ভরিয়ে ভরিয়ে শুধু খাচ্ছে আর খাচ্ছে, কি বলবো।
ভিডিও করতে এতদিন চেষ্টা করলাম আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা আমরা বানাইতেছি, আমরা কাটতে যাই শার্ট।
তো সত্যি সবাই একসাথে বসে আমরা খেতে মানে মজাটাই আলাদা আর কি, এটা তো সবাই জানে।
সবাই দিক তা, সবাই দিক তাকা, রাহামের দিক তাকা,
আর গ্রাম তো গ্রামই হয়, এটা তো যারা গ্রামে থাকে তারাই হয় গ্রামের মজাটা বুঝতে পারবে।
তাকা, আমরা ধর, তুই আমরা ধর, উস্কান আমরা উস্কান
তো ওদেরকে বলতেছি সবাই একটু তাকা, যাতে একটা থাম্বনেল দিতে পারি, এই জন্য ওরা সবাই একটু তাকাইলো।
দা।
আমরা ধরে কাসন্দি নিয়ে ও আবার চেটে চেটে খাচ্ছে, কারণ আজকে হলো কাসন্দি খুব কম, আর ওরা হচ্ছে কাসন্দি এমনি আমরা দিয়ে খেতেছে, যাতে মানে পরে যাতে আমরা না হয়, এরা হচ্ছে শুধু দুষ্টামি করে।
সবাই লাইভে আজকে আমরা খাওয়ার আড্ডা চলবে।
অবশ্যই এই ভিডিওতে আমি বেশি কথা বলবো না, আর হচ্ছে ভিডিওটি আপনারা দেখতে থাকুন যাতে আপনার কাছে ভালো লাগে, কারণ ভিডিওতে বেশি বক বক করলে ভিডিও মজা লাগে না।
এমনি জোর করে দাও একদিন, কেমন না নিলে কেটে দাও।
অবশ্যই সবাই দেখবেন, আর এরকম ভিডিওতে দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, ওকে?
তো ডাকে গেল
আর যারা ভিডিওটি দেখতেছেন তাদেরকে অগ্রিম ধন্যবাদ।
খায় আরে তা আড়ি যদি একটা খাইছিস না।
দেখলাম না, আড়ি খাই না জান, আড়ি খাই না জান, আড়ি খাই না, মজা লাগে এটা।
এই ভাইয়া ওকে বোন, কি খবর বলো, কেমন আছো?
কইটা গেল কি ঠিক আছে আল্লাহ দিছে, আমরা মামলা করব।
কি রে তুই কি আছো?
আই সরোরা জানারে কামলা
এটা মিষ্টি
সর। এই যে আরেকটা চালাইছে।
কি করো দিদি?
এই সর।
দেখলাম না। পানি লাগবে, বেশি করে খাও। কাশি দিতে পানি লাগবে না, রইবো না।
আমি কিন্তু ক্যামেরাম্যান, আমি পিছিয়ে যারা আছে
এই যে লবণ বাটি আমি কি কথা
এটা তো বললে বডি ম্যান।
হুম, এই তোমরা এমন খাইতেছো
লবণ কেন?
ভাই, কোথায় যাচ্ছ? রাখ
অ্যাকশন।
রাখ, সমস্যা নেই, ব্যাগ দেন না।
আরে ব্যাগ দেন, আরে ব্যাগ নাক লাগিয়ে রইছে মিয়া।
পাগল, খাইতে পারবি না, মরে যাবে তুমি। তোমার কে জানে?
আমার নাক একটু বাইক করা উচিত। হ্যাঁ, আজ আইনে লুঙ্গি বেরিয়েছে, কি বসতে
এই রাখ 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 রাখ, লবণ না, লবণ না।
তুই ভালো সাদা
এটা ব্যাগ একটা দাম দেয়। এটা তো ব্যাগ ঢুকেছ।
এটা
ভাই বেশি বেশি রাখ রাখ, পরে
বুঝলি
আমার মুখে এটা দে, ক্যামেরা ধরে বলে দিয়েছি আমি এখন।
আমরা দিলাম
মজা
মিয়া, লবণ দিন।
সিরাই দেবো আমি দেখো
লবণ আসলে কোন
এটা হালা, এটা হালা না, এটা হালা
করে না
আরে বেশি দিলেছি ছবি কত দিয়ে আমি
না নুন ঢালাই কেন এটা
তো লবণ লাগবে না।
আর বাংলা হইল
লবণ হয়েছে।
নুন
তুই আজ যেমন করে খাইতেছিস, মনে হয় জীবন খাসি।
বেশি
খিদার সময় অপমান গানা গাইতে নাই।
চোখ দিয়ে পানি পড়ে
আজকে আমরা করা সরিষাটা আজকে করা হয়েছে, এটা খানা
খাবার বেশি দেওয়া যায়।
মানে আমি ফাইতা করতাম দনি কানানোর চিন্তা ভাবনা করছেন।
লবণ দেয় আর একটু।
হ্যাঁ জানে
আজ খামা খাইতেছো, মরিচে জাল দেয়নি,
মরিচ জাল আছে, আমরা জাল আছে।
মরিচ কম দিস, মরিচ আর বেশি দিস. এই বলো কে খাইবা? আল্লাহ কানতেছে দেখ,
হ্যাঁ
আমরা খাবো। এই নাও।
এই আমি তুমি মোবাইল যাবো না 6 তারিখে।
হ্যাঁ,
হ্যাঁ, আমি অবশ্যই তো টিকিট দেওয়া যেত তো দাস হই
কি হয়েছে?
এখন সাউথ যায়।
তুমি তো খাইতেছো না। বলো, আমরা খেয়ে তোমাদের রিয়াকশনটা কি?
সেই কই সে আমার
সেই গলা মাঝে
হুম, ও মারা যাচ্ছে।
লোকেশনটা দেখো।
পাবলিক টয়লেট দেখ নি নাকি দেখ?
পাবলিক রেস্টুরেন্ট।
এই যে টঙ্গে
ধর। তুই এখন দেখো।
ভিডিও করবো, ভিডিও হইতাছে। আমি ক্যামেরা রাত দিয়ে রাখতে অলরেডি, নো প্রবলেম। কি প্রবলেম?
আমার টঙ্গে যে ভিউ সামনে করিও।
চোখ দে, চোখ মার এটা। হ্যাঁ না, চোখ মার। হ্যাঁ, কি চোখ মারে? চোখ না একটা বিচি আস্তা বিচি।
এই পাগল পিঠে বলতে পারে।
জীবন যখন কারা করাইছি বেটা, জীবন যখন কারা করাইছি
আটা কেন লজ্জা।
আমার কি হ্যাঁ
হুম।
আমার গান ছাড়া কামে লাগবো কিন্তু এখন ছাড়া
ভাইয়া কমেন্ট করেন, আর বাথরুমে বসে থাকবে সবাই। কমেন্ট গুলো করেন না কেন? বলো মনি আপু তুমি খাই দাও। আচ্ছা না, আমি উপর থেকে ওনার কমেন্ট গুলো দেখছি, একটু ওয়েট করো।
কান্দিস না, এই যাবা চোখ না।
শান্তি শান্তি সর, সুখের কান্দন
কান্দিস না, আমার একটু ফাঁক নে। তুই দেখা হয়ে পড়ছে, দেখা হয়ে পড়ছে।
টং আসরছে।
তুই চোখ দিলে দেয় এবার সত্যি। এবার এই কান্দে কেন? এবার তোর কি হয়েছে?
আরে সরিষা খায় পাগল হয়ে গেছে, চুল আপনার কেডা?
দেও না তোমার একদম জোর টেনে দিবি না।
তো দাও দাও।
পয়সা লাগা আমার।
ও দেও এটাতে খাইবো ওই বলবো দেও কেন কয়। আমি আগে আনি দুটা খাইছি লেগে আমি দেও দেও বলতাছি।
আমি তো আইও না।
বাবা গো,
খায়া দেন খায়া দেন।
ও পুষ্কুন কত
হাসো পাবেন মামা, মামা হাসো পাবেন।
নাকি
সোসে ধরোটা কিনি 5,000 এটা কিন্তু 15,000।
সব খাওয়া শেষ এক বল আমরা কেমনি খেলো না?
আয়া
यहाँ पे क्या हो रहा है भाई? भाई यहाँ पे क्या हो रहा है?
আয়েগা
खाएगा?
সরেন সরেন
ওকে বলো, তোমার আমরা খাওয়ার পর রিয়াকশনটা বলো।
আমার কোনো রিঅ্যাকশন নাই, আমি নিজেই একটা রিঅ্যাকশন।
বলো কাল্লু মাস্তান।
অসম্ভব বাকি না।
বললাম তোমার নাকি যা বেড়ে গেছে,
আর
তুমি নাকি সাদিয়া নানি রেলে লাগছো।
বাকি নাই বাকি নাই সবাই এলো বুদ্ধি বাকি তার।
আমরা খাওয়ার রিয়াকশন বলো তোমার।
মই তো আড়ি বাইর কাছে ভিডিও। আমার কাছে কোনো ব্যাপারই না, কোনো ব্যাপারই না।